এবার পরিবহন দপ্তরের পক্ষ থেকে দেওয়া যে সরকারি বাস ইজতেমাগামী, সেই বাস থেকেও কিন্তু টোল নেওয়ার অভিযোগ উঠছে ডানকুনি টোল প্লাজার বিরুদ্ধে। আমি সেই টোল প্লাজার সামনেই কিন্তু দাঁড়িয়ে রয়েছি, ডানকুনি টোল প্লাজা। ইতিমধ্যেই বেশ কিছু টোল প্লাজায় এই যে ইজতেমাগামী যে বাস, সরকারি বাস, সেই বাসের টোল, যে সেই টোল মকুব করা হলেও ডানকুনি টোল প্লাজায় কিন্তু সেই ইজতেমাগামী যে সরকারি বাস পরিবহন দপ্তরের পক্ষ থেকে দেওয়া, সেই বাস থেকেও কিন্তু টোল নেওয়ার অভিযোগ উঠছে। এবং রীতিমতো কিন্তু এই ঘটনায় একটা ক্ষুব্ধ কিন্তু সেই সমস্ত বাসের যাত্রীরা, তারা যেটা জানাচ্ছেন যে তারা গরিব মানুষ, তারা এসেছেন সরকারি বাসের, অর্থাৎ পরিবহন দপ্তরের দেয়া সরকারি বাসের ভরসায় তারা কিন্তু সেই বাসে উঠেছেন। তাদের কাছ থেকে কারোর থেকে 10 টাকা, কারোর থেকে 5 টাকা নিয়ে টোল দিতে হচ্ছে। কিছু ক্ষেত্রে দেখা গেল ডানকুনির একজন ব্যবসায়ী, একজন সমাজসেবী মাবুদ আলী, তিনি নিজে কিন্তু পেমেন্ট করেছেন। তিনি নিজে সেই বাসগুলির পক্ষ থেকে, সরকারি বাস এসবিএসটিসি, অর্থাৎ সরকারি বাস, ভালো করে আরও একবার বলছি, সরকারি বাস যেগুলিকে বিশ্ব ইজতেমার জন্য পরিবহন দপ্তরের পক্ষ থেকে দেওয়া হয়েছিল ডানকুনি থেকে পুইনান, সেই বাস থেকেও কিন্তু, কেননা সেটা প্রাইভেটভাবে খাটছে, এই অভিযোগ দেখিয়েই, এই যুক্তি দেখিয়েই ডানকুনি টোল প্লাজার পক্ষ থেকে টোল কাটা হচ্ছে তাদের কাছ থেকে। এই টোলের রিসিপ্ট আমার কাছে রিসিপ্ট রয়েছে, সেই টোলের। বেশ কিছু বাস, সরকারি বাস, যেগুলি ইজতেমাগামী বাস ডানকুনি থেকে ইজতেমায় গিয়েছে, সেই বাসের রসিদ, টোল নিচ্ছে তাদের কাছ থেকে। দেখুন, একজন ডানকুনির এক ব্যবসায়ী, একজন সমাজসেবী মাবুদ আলী, তিনি নিজেও কিন্তু টোল ওই বাসের হয়ে তার নিজের পকেট থেকে টোল দিয়েছেন। আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, ডানকুনি টোল প্লাজা 456 টাকা দেখতেই পাচ্ছেন, পরপর দুটো বাসের টোল তিনি নিজে দিয়ে দিয়েছেন। তাহলে বুঝুন কি পরিস্থিতি চলছে। একদিকে যখন বেশ কিছু টোল প্লাজা, তারা এই যে টোল, ইজতেমাগামী যে সমস্ত বাস রয়েছে, গাড়ি রয়েছে, তাদের টোল মকুব করলেও ডানকুনি টোল প্লাজা কিন্তু টোল মকুব করেনি। এমনকি সরকারি বাস যেগুলো পরিবহন দপ্তরের পক্ষ থেকে দেওয়া হয়েছে, আমি প্রাইভেট কারের কথা বলছি না, প্রাইভেট বাসের কথা বলছি না, সরকারি বাস যেগুলিকে শুধুমাত্র বিশ্ব ইজতেমার জন্য পরিবহন দপ্তর দিয়েছে, তা থেকে টোল নেওয়ার অভিযোগ উঠছে, টোল নিচ্ছে ডানকুনি টোল প্লাজা। বিশ্ব ইজতেমায় লক্ষ লক্ষ মানুষ আসছেন। গতকাল থেকেই কিন্তু, গতকাল শুক্রবার জুম্মার নামাজ পড়তে এসেছিলেন লক্ষ লক্ষ মানুষ, প্রায় কয়েক কোটি মানুষের জনসমাগম যেখানে হবে, সেখানে ইতিমধ্যেই বিরাট একটা ব্যবস্থাপনা। সেখানে এই যে টোল নেওয়ার এই যে অভিযোগ, এটা কিন্তু নিতান্তই একটা কিন্তু অমানবিক বললেই চলে। কেননা সরকারি বাসে তারা আসছে, কেননা তাদের বাস ভাড়া দেওয়ার মতো হয়তো সামর্থ্য নেই, যে কারণেই তারা সরকারি বাস, পরিবহন দপ্তরের পক্ষ থেকে দেয়া সরকারি বাস, সেই বাসে করে আসছে। তাদের কাছ থেকেও কিন্তু টোল নেওয়ার অভিযোগ উঠছে। এটা তাদের প্রাইভেটভাবে নিয়ে আসছে, কিন্তু প্রাইভেট এখানে কোথাও রইলো, যেখানে পরিবহন দপ্তর নিজে দিয়েছে, সরকারি বাস পরিষেবার জন্য দিয়েছে, তা থেকেও কিন্তু টোল কাটার অভিযোগ উঠছে ডানকুনি টোল প্লাজার বিরুদ্ধে।
প্রত্যেকটা সরকারি বাস যারা যাচ্ছে তারা এখান থেকে টোল দিয়েই যাচ্ছে।
কেন এটা?
যাদের ফাস্ট্যাগ আছে তাদের কেটে নিচ্ছে, যাদের ফাস্ট্যাগ নেই প্রত্যেকটা বাস টোল দিয়েই এখান থেকে যেতে হচ্ছে, কোনো ছাড়পত্র নেই। আমরা টোল কর্তৃপক্ষের সঙ্গে আমরা যোগাযোগ করেছি, কথা বলেছি, বলছে সেরকম কোনো ইনফরমেশান তাদেরকে দেওয়া হয়নি। অথচ পরবর্তী সময় আমরা জানতে পারলাম যে রাজ্যর পরিবহন মন্ত্রী উনি ঘোষণা করেছিলেন ইতিপূর্বে যে যত সরকারি বাস যাবে সেই পরিষেবা উনি দেবেন। ডানকুনি থেকে পৈনান বিশ্ব ইজতেমা যে চলছে সেই পরিষেবার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু সাধারণ মানুষ যারা সরকারি বাসে যাচ্ছে তো তারা তাদের থেকে টাকা নিয়ে টোল দিয়ে তারপরে এখান থেকে যেতে হয়েছে। এই পর্যন্ত আমরা অবগত আছি। টোল
কটা বাস টোল দিয়েছে এখনো পর্যন্ত আপনি জানেন?
সব বাসই টোল দিয়েছে, টোল দেয়নি এমন কোনো বাস দেখাতে পারবে না যে টোল দেয়নি। প্রত্যেকটা বাস টোল দিয়ে গেছে, প্রত্যেকটা প্রাইভেট গাড়ি থেকে আরম্ভ করে যত গাড়ি আছে সব গাড়ি টোল দিয়েই গেছে। বিনা পয়সায় কোনো গাড়ি ডানকুনিতে পাস হয়নি কো, এমনকি সরকারি বাস অব্দি।
কিন্তু প্রথম থেকে বলছিল যে এমন প্রথম থেকে বলছিল যে পরিষেবাগুলো এই যে বিশ্ব ইজতেমাকে ঘিরে যে পরিষেবা, সরকারি বাস অর্থাৎ পরিবহন দপ্তরের পরিষেবা, তাতে তো সম্পূর্ণ সরকারের দায়িত্ব।
দেখুন, বলা অনেক কিছু যায়, কিন্তু পরিষেবাটা বাস্তবায়ন করা হচ্ছে মূল ব্যাপার। যেটা কিন্তু পরিবহন মন্ত্রী বলেছিল যে কথা, সেই কথা অনুযায়ী কাজ হয়নি কো। প্রত্যেকটা সরকারি বাস যারা ডানকুনি থেকে পৈনানে যে বাস দেওয়া হয়েছে, প্রত্যেকটা সরকারি বাসকে টোল দিয়ে এই টোল দিয়ে যেতে হয়েছে। অথচ অন্যান্য টোলে আমরা খবর নিয়ে দেখেছি, যেমন বালি টোল আছে, পালসির টোল আছে, তারা ছাড় দিয়েছে, কিন্তু ডানকুনি টোল কোনো মতেই ছাড় দেয়নি। সেটা আমরা নিজের চোখে দেখেছি, তার প্রমাণ আমাদের কাছে রয়েছে। সেই পেমেন্টও আমাদেরকে করতে হয়েছে, সেটাও আমরা করেছি।